সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার নামে। আমার হৃদয় থেকে আমার সকল গুরুকে জানাচ্ছি অসংখ্য ভালোবাসা এবং বিনম্র শ্রদ্ধা। হ্যালো গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক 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 ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আশীর্বাদে অনেক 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 ভালো আছি। তো গাইস, এখন পর্যন্ত যারা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা যে বেল বাটনটি আছে এটাকে অল করে রাখবেন, আমি ভিডিও ছাড়া মাত্র আপনারা যাতে পেতে পারেন। আর যারা আগে থেকে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ভালোবাসা। তো গাইস, আপনারা নিজেরাই যারা কাজ করতে পারেন না তারা চাইলে আমার কাছ থেকে কাজ করে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে লিখিত এবং এসটিএমের মাধ্যমে কথা বলে কাজ করে নিতে পারেন। আমি যে কাজগুলো করে দিয়ে থাকি, হাজিরা দেখা, হাজিরা দেখতে 551 টাকা লাগে, রুগীর নাম, রুগীর বাবার নাম, রুগীর মায়ের নাম, তারপরে জিন পরি ভূত প্রেত জাদুটোনা বান বিদ্যা, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ, বশীকরণ, অবৈধ বশীকরণ, এইসব বিষয়ের উপরে আমি লিখিত এবং স্ট্যাম্পের মাধ্যমে কাজ করে থাকি। আপনারা চাইলে আমার কাছ থেকে কাজ করে নিতে পারেন। আর আপনারা যারা নিজেরাই কাজ করতে পারবেন তারা অবশ্যই আমার এই চ্যানেলকে ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সেখানে যে ভিডিওগুলো দেওয়া আছে বিশ্বাস, ভক্তি এবং শ্রদ্ধার সহিত যদি আপনি কাজগুলো করতে পারেন সঠিকভাবে, আমি 1000% আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি কাজ হবে, হবে, হবে। তো আজকে আমি আপনাদের জন্য যে ভিডিওটা নিয়ে আসছি এটা হচ্ছে সরিষা পড়া মন্ত্র। তো এই সরিষা পড়া মন্ত্র দিয়ে কি হবে, আপনি যে জিনগ্রস্ত, প্রেতগ্রস্ত, ভূতগ্রস্ত, অপদ্রবস্থাগ্রস্ত এই রুগীগুলোকে আপনি ভালো করতে পারবেন। তো আপনাকে যে কাজটি সর্বপ্রথম করতে হবে, এই মন্ত্রটি দেখুন স্ক্রিনের মধ্যে চলে এসেছে।
সরিষা সরিষা তুই কর চরবর, মন্ত্রগুণে সরিষার এবে ধর, ক্ষুদ্র যাহা ক্ষুদ্র নয়, তোর তেজের তাপে ঈশ্বর মহাদেবের ত্রিজটা কাঁপে। কালো সাদা হলুদ সরিষা হাতের মুঠোয় এবে আইলা, ভূত তারা ভূত তারা প্রেতাদি মার মার ঝাঁটা, সব ক্ষেত যাইয়া যারে সরিষা বাইয়া, কার আজ্ঞে চণ্ডীমাতার আজ্ঞে, কার আজ্ঞে দক্ষিণাকালীর আজ্ঞে। আমি আবার বলছি, সরিষা সরিষা তুই কর চরবর, মন্ত্র গুণে সরিষার এবে ধর, ক্ষুদ্র যাহা ক্ষুদ্র নয়, তোর তেজের তাপে ঈশ্বর মহাদেবের ত্রিজটা কাঁপে। কালো সাদা হলুদ সরিষা হাতের মুঠোয় এবে আইলা, ভূত তারা ভূত তারা প্রেতাদি মার মার ঝাঁটা, সব ক্ষেত যাইয়া যারে সরিষা বাইয়া, কার আজ্ঞে চণ্ডীমাতার আজ্ঞে, কার আজ্ঞে দক্ষিণাকালীর আজ্ঞে।
তো মন্ত্রটি সহি শুদ্ধভাবে আপনার শনিবার, মঙ্গলবার, অমাবস্যার দিন মুখস্থ করে নেবেন। মন্ত্র মুখস্থ করা শেষ। এখন আপনি কি করবেন, এটাকে আপনার সিদ্ধি করতে হবে। শনিবার মঙ্গলবার মন্ত্র মুখস্থ করেছেন, আপনাকে ওই দিন নিরামিষ খেতে হবে। নিরামিষ খেয়ে এই মন্ত্রটা 108 বার জপবেন। তিন রাস্তার মোড়ে গিয়ে একটা যে কোনো রুদ্রাক্ষের মালাও হইতে পারে, এরকম মুন্ডু মালাও হইতে পারে। এইরকম ইয়া দিয়ে 108 বার জপলেই সন্ধ্যার সময়, ভোর সন্ধ্যার সময় আপনার এই মন্ত্রটা সিদ্ধি হয়ে যাবে। এখন আপনি কিভাবে প্রয়োগ করবেন? আপনার সামনে একজন জিনগ্রস্ত বা ভূতগ্রস্ত বা প্রেতগ্রস্ত রোগী চলে এসেছে, তার সামনে আপনি এই মন্ত্রটা একবার পাঠ করে সরিষার উপরে একবার ফু দিবেন, একবার পাঠ করে একবার ফু দিবেন, এভাবে 7 বার পাঠ করে লাস্টের বার দুইবার বেশি ফু দিবেন। ফু দিয়ে এই কিছু সরিষা পোড়া দিবেন। পোড়া দিলে যে আর ধোয়ার কুণ্ডলিটা উঠবে, ওই জিনগ্রস্ত রুগী বা প্রেতগ্রস্ত রুগীর নাকের সামনে ধরবেন, এই ধোঁয়াটা যেন তার নাকের ভিতর যায়, তাহলে তার ভিতরে প্রচণ্ড জ্বালা পোড়া করবে। আর কিছু সরিষা নিয়ে ওই রুগীকে ঢিল মারবেন। তো এইভাবে যদি আপনি করতে থাকেন তাহলে দেখবেন যে আপনার রুগীর শরীর থেকে জিন ভূত প্রেত যা আছে সব চলে যাবে। তখন আপনি আপনার রুগীকে সুন্দরভাবে শরীর বন্ধ করে দিয়ে দেবেন, রুগী সুস্থ হয়ে যাবে। তো এভাবে যদি আপনি বিশ্বাস, ভক্তি এবং শ্রদ্ধার সহিত কাজটি করতে পারেন, আমি আপনাদের কাছে 1000% গ্যারান্টি দিচ্ছি কাজটা হবে, হবে, হবে। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, এটাই ছিল আজকের বিশেষ ভিডিও। সবাই ভালো থাকবেন, দেখা হবে আপনাদের সঙ্গে নতুন ভিডিওতে।